গতকাল সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচে ইংল্যান্ডের মেয়েদের টিমের এগেনস্টে ভারতের মেয়েদের টিমের একটা ভয়ঙ্কর রকমের ব্যাটিং কোল্যাপস হয়েছিল শুরুর দিকে, কিন্তু তারপরও মানে রিকভার করে তারা মানে ডিসেন্ট একটা টোটালে পৌঁছানোর জন্যই ওই শক্তিশালী ইংল্যান্ডকে সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচে হারাতে পেরেছে। অতীতেও আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ভারতের মেয়েদের এরকম শুরুর দিকে ব্যাটিং কোল্যাপস হওয়া সত্ত্বেও তারপরে তারা বেশ ভালো মতোই রিকভার করেছিল। এই তালিকায় প্রথম স্থানেই চলে আসবে ওই গতকালের ম্যাচটাই, যেখানে ইংল্যান্ডের মেয়েদের টিমের এগেনস্টে শুরুতেই ভারতের মেয়েদের টিমের স্কোরটা হয়ে গেছিল তিন উইকেটে একত্রিশ, তারপরেও তারা দিন শেষে টোটালটাকে নিয়ে যেতে পেরেছিল চার উইকেটে একশো একাশিতে। এই তালিকায় দ্বিতীয় স্থানে চলে আসবে ওই ইউএইর এগেনস্টে দু হাজার বাইশ সালের এশিয়া কাপে ভারতের মেয়েদের টিমের স্কোরটা হয়ে গেছিল শুরুতেই তিন উইকেটে কুড়ি, তারপর সেখান থেকে তারা রিকভার করে নিয়ে গেছিল স্কোরটাকে পাঁচ উইকেটে একশো আটাত্তরে। থার্ড পজিশনে চলে আসবে অস্ট্রেলিয়ার এগেনস্টে দু হাজার তেইশ সালের ওমেন্স টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল ম্যাচে ভারতের মেয়েদের টিমের স্কোর হয়ে গেছিল তিন উইকেটে আঠাশ, সেখান থেকেও তারা রিকভার করে দলগত স্কোরটাকে নিয়ে গেছিল আট উইকেটে একশো সাতষট্টিতে। চতুর্থ স্থানে চলে আসবে ওই অস্ট্রেলিয়ার এগেনস্টে দু হাজার আঠারো সালে ভারতের মেয়েদের টিমের স্কোরটা তিন উইকেটে ছাব্বিশ থেকে তারা রিকভার করে নিয়ে গেছিল পাঁচ উইকেটে দেড়শোতে।